আমার লজ্জাবতী জামাই, আপনি বড় হবেন কবে? আমার যে সংসার করতে ইচ্ছা হয়।
তোমার জন্য একটা উপহার আছে।
স্বর্ণের আংটি আনছো?
আমার কি আর সেই সামর্থ্য আছে? তোমার জন্য এক টুকরো ভালোবাসা আছে।
এটা হচ্ছে তুমি, আর এটা আমি, আর এইটা হইলো আমাদের মন বাড়ি।
পাগলি মাইয়া আমার, ভাবছিলাম কোন এক রাজপুত্র দেখা মাইয়ারে বিয়া দিব, কিন্তু গাধা মাইয়া আমার তোমারে ভালোবাসলো। মাইয়া সুখেই তো আমার সুখ।
এই যে বিয়া শাদী করছস, নতুন একটা জীবন শুরু করছস, কাজ বাজ কিছু করা লাগবো না? আর দুই ভাই মিলে মাছের ব্যবসা করবো। আমার কথা কি তোর মাথায় যায়?
আমারে দিয়ে ওইসব মাছের ব্যবসা ট্যাবসা হইব না।
তোর বউ তো ভালা বুড়ি মাখায়।
আমার বউয়ের ব্যবহার কিছুই ভালা।
সব তো আর দেখি নাই, কেমনে কই? তোর সুবিধা অসুবিধার কথা আমার কওয়া যায় না। সকালবেলা এসে শুনি তোর বাড়িতে বাজার নেই, গেছস বাজার আনতে। তোর দেরি দেখে আমি বাজার নিয়ে এসেছি। সারাদিন আসিলি কই?
মাছ ধরতে গেছিলাম।
সিলাইটা একটু তুইলা দাও, একজন রে দিমু।
কারে দিবি?
পরে কইমুনে।
এটি আমার কাছে থাকলো, আমি সুন্দর করে সেলাই করে রাখুম নে। তুই আয়া পরে লয়ে যাস।
তুমি খুবই ভালো আপা।
তোর রুমালের মানুষটারে দেখাইস একদিন।
জিনিস যত যত্নেরই হোক, নষ্ট হয়ে গেলে সাথে রাখতে নাই। ভাবতাছি জামুগা।
কই যাবা গা?
শহরে। কাম কাজ তো কিছু করুন দরকার।
সংসার চিন্তা একদিনে তোমার মাথায় হইল।
আমি দূরে গেলে তোমার কষ্ট হইব না?
এমন ভাবে কইতাছো মনে হয় গেলে আর আইবা না। তোমার না কইছি রাতে আইতে, দিনে আইছো যে, কেউ যদি দেখালায়।
আমি কি ডরাই নাকি?
আইছে আমার বীর পুরুষ। এই রুমাল কার?
আমার।
পাইছো কই?
হঠাৎ রুমাল নিয়ে এত কথা জিজ্ঞেস করার কি আছে?
এটা আমার সিলি করা, এইটা তোমারে শাইলা দিছে।
একটা জিনিস খেয়াল করছি, রাগলে তোমার এত সুন্দর লাগে।
কথা ঘুরাইস না আনিস, আমি তোরে ভালো মানুষ মনে করছিলাম আনিস।
হ, আমি খারাপ। তুই কি খুব ভালো? খুব ভালো তুই? তোর চরিত্র খুব ভালো।
আমার ঘর থেকে বাইর হ! জীবনে আমার সামনে আসবি না, যা।